সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশে গত কদিন থেকে মৃত্যুর যে মহা উৎসব চলছে, আপনারা কি এই বাংলাদেশের জন্যই আন্দোলনটি করেছিলেন? আপনারা কি এই বাংলাদেশের জন্যই এত ধ্বংস, এত নিধন, এত অগ্নিসংযোগ, এত ফ্যাক্টরি ভাঙচুর, এত মানুষের বাড়ি, এত ইতিহাস, এত বাংলাদেশের সাংস্কৃতিক ধারাবাহিকতাকে ধ্বংস করে আপনারা কি এই বাংলাদেশটি চেয়েছিলেন? মসজিদের ইমাম তার খতবা পছন্দ হয়নি, তাই বলে কোনো বিচার নয়, তাকে কুপিয়ে হত্যা। কে হত্যা করলেন? মসজিদের সামনে যিনি তরকারি বিক্রি করেন তিনি। কারণ এখানে নাকি রাসূলের অবমাননা হয়েছে, তাই তাকে কতল করতে হবে। তিনি কতল করলেন এবং বিভিন্ন মিডিয়াতে এসে তিনি বক্তব্য দিলেন। তারপর আপনারা জানেন, ছাত্রদলের সাম্প্রতিক সময়ে ছাত্রদলের একজন নেতাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, কারণ উত্তরবঙ্গে একটি আন্দোলনের সময় তার হাতে চাপাতি দেখা গিয়েছিল, লাঠি হাতে অস্ত্র হাতে তাকে দেখা গিয়েছিল। তারপরে লন্ডন প্রবাসী তারেক রহমান সাহেব তাকে দল থেকে বহিষ্কার করলেন। সে বহিষ্কারও কাজ হলো না। সাম্প্রতিক তাকে হুন্ডাতে করে গিয়ে একজনের মাথায় হেলমেট ছিল, বাকি দুজনের মাথায় হেলমেটও ছিল না। তারা তাকে নির্মমভাবে কুপিয়ে এবং গুলি করে হত্যা করলেন। তারপর গতকাল ঢাকায়, পুরনো ঢাকায় মিটফোর্ড হাসপাতালের পাশে লাল চাঁদ নামে একজন বিএনপির কর্মী, যিনি বিএনপির যুবদল কর্মী এবং যুবদলের নেতা ছিলেন বলেও আমরা শুনেছি, তাকেই বিএনপির অন্যান্য গ্রুপ প্রকাশ্য দিবালোকে অসংখ্য মানুষের সামনে কাপড় খুলে রাস্তায় ইটা দিয়ে পিটিয়ে কুপিয়ে নির্মমভাবে জখম এবং হত্যা করলেন। এই যে বাংলাদেশটি আপনারা দেখছেন, এই বাংলাদেশটি তো আসলে বাংলাদেশ না। এটি উগান্ডাতে যখন যুদ্ধ চলেছিল, সোমালিয়াতে যখন যুদ্ধ চলেছিল, ক্যাম্বোডিয়াতে যখন যুদ্ধ চলেছিল, সেই রকম একটি বাংলাদেশ। এটি সিরিয়াতে যখন যুদ্ধ চলেছিল, সেই রকম একটি বাংলাদেশ। এটি আইএসের যখন হত্যাযজ্ঞ চলছিল, সেই রকম একটি বাংলাদেশ। এই বাংলাদেশকে আজকের জায়গায় ললেসনেস করে ফেলার পিছনে মূল যে কারিগর, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস।
তিনি শুধু এই মানুষদেরকে হত্যা করাচ্ছেন তা কিন্তু নয়, অর্থনীতির জগতে যেই সব মানুষ তার প্রতিপক্ষ ছিল তাদেরকেও নানাভাবে পুলিশ দিয়ে, বিশেষ বাহিনী দিয়ে এবং তার পেটুয়া ল্যাংটা বাহিনী দিয়ে নানানভাবে অপদস্থ করতেছেন। সাম্প্রতিক আপনারা জানেন এম এম আকাশ, সরি, এম এম আকাশ নয়, আবুল বারাকাত, বাংলাদেশের বিখ্যাত মুক্তিযোদ্ধা এবং প্রফেসর, এবং বিভিন্ন সময়ে তিনি কলাম লিখেছেন, বই লিখেছেন, দেশ জাতির পক্ষে কথা বলেছেন। তিনি কিন্তু কখনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে রাস্তায় এসে ভোট চাননি, মানুষের কাছে ভোটে দাঁড়িয়ে ভোট ভিক্ষা করেননি। তিনি রাজনীতিকে ব্যবহার করে ডক্টর ইউনূসের মতো কোটি কোটি টাকা বানাননি। তিনি একজন নিরেট ভদ্রলোক এবং তিনি প্রগতিশীল রাজনৈতিক ধারাতে বিশ্বাস করেন। তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। এইভাবে বিশ্ববিদ্যালয়ের কত শিক্ষক এখন জেলে আছে, যদি আমি এখনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে জিজ্ঞেস করি, ওই লাল বদরদেরকে জিজ্ঞেস করি, তারা বলতে পারবেন না। কারণ তারা তো আসলে ক্রিয়নক। তাদেরকে দিয়ে, তাদেরকে কাঁচা টাকার গন্ধ শুকিয়ে পাগল করে যে পড়াশোনা করে কি করবা, সারা জীবনে বড় জোর বিসিএস পাশ করবা, এমপি এসপি হবা, ডিসি হবা, সারা জীবনের কামাই তোমাদেরকে আমি দন ভান্ডার খুলে দিচ্ছি, তোমরা নাও। এরপর কি হলো দেখেন, এখন বিএনপির মতো রাজনৈতিক দল, যে দুইজন মারা গেল, এদের দুইজনই কিন্তু বিএনপির নেতা, এবং তাদেরকে মারার পিছনে যারা জড়িত বলছে তারাও বিএনপি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? বিএনপির একটা গ্রুপকে এনসিপি বাহিনী, ডক্টর ইউনূস বাহিনী পালা কুত্তা হিসাবে ভাড়া করে নিয়ে গেছে। তারা এখন বিএনপির আরেকটি গ্রুপকে কামড়াচ্ছে। এই করে করে তারা কি করবে? বিএনপিকে বাংলাদেশের রাজনীতি থেকে বেনিশ করে দিবে। কারণ বিএনপির রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারা আসলে কোনো ডিসিশন নিতে পারছেন না। তারা কি করবেন, তারা আসলে কি চান, তাদের পলিটিক্যাল স্ট্যান্ডটা আসলে কি, তারা কি এনসিপি বাহিনীর পক্ষে, তারা কি জামাতি চিন্তা চেতনার পক্ষে, নাকি তারা ডক্টর ইউনূসের পক্ষে, নাকি তাদের নিজস্ব একটা পলিটিক্যাল আইডিওলজি আছে। বিএনপি এখন দো মন দো আশা। বিএনপি এখন জানে না বিএনপি আসলে কি চায়। একদিকে বলে আমরা কোনো রাজনৈতিক দলকে এই দেশে ব্যান করা চাই না, আবার যখন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে তখনও বিএনপির ফখরুল সাহেবকে বলতে শুনি, আমি আজ মহা খুশি, আমি আজ মহা উল্লাসী। তার মানে তারা যে কি চান আমরা সেটা জানি না। আওয়ামী লীগ লম্বা সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় ছিল।
বাংলাদেশের রাজনীতি, তৃতীয় বিশ্বের রাজনীতি, উন্নয়নশীল দেশের রাজনীতিতে পেশি শক্তি, কালো টাকা, ক্ষমতার অপব্যবহার নতুন কোনো ঘটনা নয়। এটা বাংলাদেশ নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার যেখানে যাবেন সেখানেই আছে। কিন্তু সব কিছুর কিন্তু একটা মাত্রা থাকে, সব কিছুর একটা লেভেল থাকে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা দুরন্ত আশা থাকে। সেটা কার মধ্যে থাকে? রাজনীতিবিদের মধ্যে। আপনারা যদি দেখেন, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, নির্দলীয় সরকার সহ বেশ কয়েক প্রকারের সরকার কিন্তু এই দেশ শাসন করেছে। কোনো সরকারই কিন্তু এই রকম অবস্থা, অর্থাৎ এইরকম সন্ত্রাস, এরকম খুন, এরকম জখম, এরকম ধর্ষণ, এরকম নির্মমভাবে মসজিদের ভিতরে হত্যা, রাস্তায় পিটিয়ে হত্যা, এরকমভাবে এগুলা খুবই রেয়ার ছিল। ছিল না কিন্তু বলা যাবে না, ছিল, কিন্তু সেগুলো ছিল কালে ভাদ্রে। এখন এটা হচ্ছে কমন ফেনোমেনা, প্রতিদিন ঘটছে, প্রতিদিনে ঘটবে। কারণ ডক্টর ইউনূস এটাই চান। ডক্টর ইউনূস চান দেশটাতে যদি এই মব কালচার, এই মব রাজত্ব যদি লিঙ্গার করা যায়, তবে তার ক্ষমতা টিকে থাকবে। আর তা না হলে তিনি কি, তিনি দুদিন পরে নতুন দল ক্ষমতা নিবে, তারপরে তার দায়িত্ব শেষ। তাই তিনি চাচ্ছেন তার এই রাজত্বটাকে আরো লিঙ্গার করতে। সেটা করতে হলে কি করতে হবে? এই অপচার, অন্যায়, পাপাচার, নির্যাতনকে টিকিয়ে রাখতে হবে। এই ডক্টর ইউনূসের সাম্রাজ্যে এখন যা কিছু হচ্ছে সব কিছুর জন্য ডক্টর ইউনূস দায়ী। এই যে কালকে 3 দিনে তিনটা বড় ঘটনা ঘটে গেল, আপনারা ডক্টর ইউনূসের কোনো স্টেটমেন্ট পেয়েছেন? পাননি। কেন পাননি? কারণ এটি তিনি করাচ্ছেন, তার আশকারাতেই এগুলো হচ্ছে। বিএনপি সেটা বুঝতে পারেনি। এখন বিএনপিকে ভেঙে ডক্টর ইউনূসের সাথে জামাত, ইসলামপন্থী অন্যান্য যেসব মৌলবাদী শক্তি আছে তারা এবং এনসিপি ঐক্যবদ্ধ হয়ে তারা নেমেছে যে বিএনপিকে কোণঠাসা করে ফেলতে হবে। বিএনপিকে যদি কোণঠাসা করে ফেলা যায়, বিএনপিকে যদি মাঠ থেকে কিক আউট করে দেওয়া যায়, আওয়ামী লীগকে অলরেডি আধা ব্যান্ড করে রেখেছে, বিএনপি যদি যায় তাহলে আর কে বাকি থাকলো? 1971 সালের ঘাতক এবং রাজাকার আল বদর আল শামস, জামাতে ইসলামী, যারা মুক্তিযুদ্ধের শত্রু ছিল, বাংলাদেশের শত্রু ছিল এবং মানুষেরও তারা শত্রু। ইসলাম নামে এই পবিত্র ধর্মকে যারা ব্যবসা হিসেবে নিয়েছে, যারা এখন গ্রামে গ্রামে গিয়ে হ্যান্ড মাইক দিয়ে আমরা দেখছি ফুটেজ, বেহেশতের টিকিট বিক্রি করতেছে। এই যে এই বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য কিন্তু ৭১-এর যুদ্ধ হয়নি, এই বাংলাদেশের জন্য কিন্তু ৯১-তে আন্দোলন সফল হয়নি। এই অবস্থার জন্য ছাত্ররা আন্দোলন করে 2024 সালে আবার ক্ষমতার পরিবর্তন করেছেন বলে আমি বিশ্বাস করি না। এই বাংলাদেশ কোনো মানুষের আরাধ্য বাংলাদেশ হতে পারে না। দেখেন, একটা মানুষকে রাস্তার উপরে পিটিয়ে হত্যা করছে, পুলিশের কোনো খবর নাই, আর্মির কোনো খবর নাই, বিজিবির কোনো খবর নেই, আনসারেরও কোনো খবর নেই। শত শত মানুষ দাঁড়ানো, তারা দেখছে, এই হত্যাযজ্ঞ তারা উপভোগ করছে অথবা আত্মযাতনায় ভুগছে, কিন্তু তাদের কিছু করার নেই। কারণ এই নাটক, এই নাট্যমঞ্চ তৈরি করেছেন ডক্টর ইউনূস। তিনি বহু ইনভেস্ট করেছেন, তার খায়েশ পূরণ এখন তিনি করছেন। কাউকে আইন দিয়ে করছেন, কাউকে মব দিয়ে করছেন। এই ডক্টর ইউনূস যখন এই মব দিয়ে 32 নাম্বারকে ভাঙান, এই মব দিয়ে যখন ডক্টর ইউনূস যখন সুধা সদন ভাঙান, এই মব দিয়ে যখন 47 জন মন্ত্রীর বাড়িতে বুলডোজার সহ আক্রমণ চালান, তখন কিন্তু ঘন্টার পর ঘন্টা ডক্টর ইউনূস একটি স্টেটমেন্টও দেননি। আজকে ডক্টর ইউনূসকে ধরছে। এখন এই ডক্টর ইউনূসের বাহিনী ডক্টর ইউনূসকেও খেয়ে ফেলবে, ডক্টর ইউনূসকেও এই মবের শিকার হতে হবে। কারণ নগরে যখন আগুন লাগে তখন দেবালয়ও রক্ষা পায় না। আপনি নগরে আগুন লাগিয়ে দিয়েছেন। যে বাংলাদেশ উন্নয়নের পথে যাচ্ছিল, আপনারা দেখেন বাংলাদেশ কিন্তু গত 15 বছরে যেদিকে যাচ্ছিল সেটা কিন্তু বাংলাদেশের মানুষের জীবন পরিবর্তনের দিকে যাচ্ছিল, উন্নয়নের দিকে যাচ্ছিল, রূপকল্পের দিকে যাচ্ছিল। অনাহারী মানুষের অন্ন, নিরস্ত্র মানুষের বস্ত্রদান, গৃহহীন মানুষকে গৃহদান, বেকার যুবককে চাকরি দান, নদীতে মাছের উৎপাদন বৃদ্ধি, মাঠে ফসলের উৎপাদন বৃদ্ধি, গড়ে গড়ে প্রত্যেকটা শিশুকে স্কুলে যাওয়ার প্রতিশ্রুতি। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশকে ডক্টর ইউনূস একটা অন্ধকার বাংলাদেশের দিকে নিয়ে গেল। এই বাংলাদেশ, বাংলাদেশের কোনো মা, কোনো বোন, কোনো নারী, কোনো পিতা, কোনো পুত্র কেউই কিন্তু চায়নি। কিন্তু এই বাংলাদেশকেই আজকে আমরা এন্টারটেইন করছি। এই বাংলাদেশকে যদি আমরা না চাই, তাহলে আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে জেগে উঠতে হবে। ডক্টর ইউনূস, তুমি তো আমেরিকায় চলে যাবা অথবা তুমি ফ্রান্সে চলে যাবা, কিন্তু এই দেশের মানুষকে যে অন্ধকারের দিকে তুমি নিয়ে যাচ্ছ, যে মৌলবাদী চক্রের ভেতরে তুমি ঢুকিয়ে ফেলছো, যে ধর্মান্ধের হাতে এই বাংলাদেশকে তুমি তুলে দিতে পায়তারা করছো, সেই বাংলাদেশের মানুষ তুমি যেখানেই থাকো তোমাকে সেখান থেকেই ধরে আনবে এবং তোমার মৃত্যুদণ্ড এই বাংলাদেশে আইনের মাধ্যমে কার্যকর করবে। কারণ এই দেশের সমস্ত খুনের জন্য তুমি দায়ী, সমস্ত ধর্ষণের জন্য ডক্টর ইউনূস দায়ী, সমস্ত হত্যাযজ্ঞ সহ যে মানে ভাঙচুর হচ্ছে, জ্বালাও পোড়াও হচ্ছে, সব কিছুর জন্য এই ডক্টর ইউনূস দায়ী। এখন বিএনপি যদি রুখে দাঁড়াতে না পারে, বিএনপি যদি রাজনৈতিক সিদ্ধান্ত না নিতে পারে, এখনো যদি বিএনপি ওই মৌলবাদী চক্রের পাছায় চুমু দিতে থাকে, তাহলে বিএনপিও ধ্বংস হয়ে যাবে। এই দেশকে আবার ঠিক করার জন্য 1971-এর মতো আবার মুক্তিযুদ্ধের ডাক আসবে আওয়ামী লীগের নেতৃত্বে। আপনারা প্রস্তুত হন, আমরা আসছি। এই দেশকে এই হত্যা, এই লুণ্ঠন, এই মসজিদে হত্যা, এই মন্দিরে হত্যা, এই প্রেক্ষাগৃহে হত্যা, আমরা রাজপথে হত্যা হতে দেব না। এটি আমাদের প্রাণের দেশ, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। আপনারা জানেন, আমরা দেখেছি আগে ফেসবুকে যখন কোনো একটা পোস্ট দিতাম আওয়ামী লীগের আমলে, তখন এক শ্রেণীর বুদ্ধিজীবী ভাই, বন্ধু, চাচা, জ্যাঠা, মামা, খালু অনেককে মানে বিশাল বিশাল মানে কমেন্ট করতেন। কিন্তু আজকে এই হত্যা, এই নৃশংসতা, তাদের ফেসবুকে একটি লাইনও দেখি না। কারণ তারা এখন বুঝছে না আসলে কি করবে। আসুন, আমাদের সাথে আসুন, এই দেশকে উদ্ধার করতে হবে। তা না হলে আপনার প্রজন্মের কাছে আপনি জবাব দিতে পারবেন না, এই দেশ যদি সোমালিয়া অথবা সিরিয়ার মতো হয়। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে।